যদি আপনি তুলা রাশির জাতক বা জাতিকা হন তাহলে আপনি অনেক ভাগ্যবান। বন্ধুরা, তুলা রাশির জাতক বা জাতিকারা উপরের এবং নিচের সমস্ত রাশির মিশ্র গুণ নিয়ে জন্মায়। তুলা রাশির জাতক বা জাতিকারা আদর্শবান হয়ে থাকে। অনেক সময় উগ্র ভাবনা পোষণ করেন মনে মনে। যে কোনো কার্যে শীঘ্র এবং সঠিক নির্ণয় করতে পারে খুব দ্রুত তুলা রাশির জাতক জাতিকারা। নিজের ব্যক্তিত্ব, প্রভাব এবং কথায় অপরকে বন্ধু করা এদের পটুত্ব। এরা যে কোনো পরিকল্পনা অনেক ভেবেচিন্তে করে। যে কাজ এরা শুরু করে শেষ না করে ছাড়ে না। তুলা রাশির প্রতীক হলো তুলাদণ্ড। সেই জন্য এইসব জাতক জাতিকারা ন্যায় নিষ্ঠ মেনে চলে, ভীষণ ন্যায়পরায়ণ হয়। তবে এরা কারো ওপর রাগ করে থাকতে পারে না, অন্যায় দেখতেও পারে না। এরা ন্যায়প্রিয়তার জন্য ফলস্বরূপ ও রূঢ় সত্য কথা লোকের মুখে মুখে বলে দেয়। তার ফলে অনেক সময় অনেকেই কিছু সময়ের জন্য এদের উপর অসন্তুষ্ট হয়ে পড়ে, কিন্তু মনে মনে এদের ন্যায় নিষ্ঠার প্রশংসা করে থাকে। আবার এরাই একসময় পরম বন্ধু হয়ে দাঁড়ায়। শারীরিক দিক থেকে তুলা রাশির জাতক জাতিকারা মাঝারা চেহারা হয়, গৌরবর্ণ দেহ, বেশি লম্বাও নয়, বেশি বেটেও নয়, কফপ্রধান প্রকৃতির, চতুর হয় ভীষণ এরা, মৃদু হাসিযুক্ত মুখ হয়, চওড়া চেহারা, তীক্ষ্ণ নাসা, সুন্দর দৃষ্টি, এরা বেশ আকর্ষণীয় হয়। এদের চক্ষু আকর্ষণীয়, চওড়া বক্ষ, সুন্দর আকৃতি বিশিষ্ট এবং ধনী ব্যক্তির ন্যায় জীবনক্ষেত্রে তুলারাশি সাফল্য লাভ করে একটু বেশি বয়সে। অপরের মনের কথা জানতে এরা বেশ দক্ষ। যে কোনো লোককে এরা খুব সহজেই আপন করে নেয়। ন্যায়, দয়া, ক্ষমা, শান্তি এবং অনুশাসনের দিকে এদের ঝোঁক যেমন থাকে, তেমনি এগুলির দিকে এরা লক্ষ্য রাখে। এদের কল্পনা শক্তি খুব প্রবল, সবসময় এদের লক্ষ্য থাকে উঁচু। বন্ধুদের সহায়তায় এইসব জাতক জাতিকারা অনেক সময় জীবনে চরম সাফল্য পান। তুলারাশির বন্ধু রাশি হল তুলারাশি নিজে, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি এবং মিথুন রাশি, এবং শত্রু রাশি হল মকর, মীন এবং বৃষ রাশি। বন্ধুরা, জ্যোতিষ সংক্রান্ত ভিডিওয়ে আগ্রহ থাকলে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করুন অ্যাস্ট্রোলজার ঘোষ চ্যানেলটিকে। ভালো থাকবেন, দেখা হচ্ছে একটি অন্য ভিডিওয়ে। ধন্যবাদ।